মর্নিং, এখন বাজে সাড়ে চারটে সকাল। আর বাইরেটা দেখো, সবে আলো ফুটছে। আমি যাচ্ছি এয়ারপোর্ট। আজকে বৌদিভাই আসার কথা, এসে গেছে অলরেডি, তো ওকে পিক করে নিয়ে আসি।
সো দেখো ভোরবেলা রাস্তাটা একদম ফাঁকা, রাস্তাঘাট দেখো, অথচ একটু পরেই এখানে সমস্ত স্কুল বাস দাঁড়িয়ে থাকে। বাচ্চাগুলো সব স্কুলে যাওয়ার জন্যে রেডি, সব বাচ্চারা জটলা করে বাসে ওঠে। আর অথচ এখন ভোরবেলা দেখো রাস্তা একদম ফাঁকা, কলকাতার রাস্তা একদম শুনশান। দেখো খুব কম গাড়ি, মানে আমি তো এখনও পর্যন্ত একটাও গাড়ি চোখে পড়লো না। হ্যাঁ, কয়েকটা লরি আমি ব্রিজের ওপর দেখতে পেয়েছি, বাট তা নাহলে এমনি প্রাইভেট কার বা অন্য কিছু সেগুলো কিন্তু কিচ্ছু নেই। আর এই ভোরবেলা গাড়ি করে যেতে দারুণ লাগছে কিন্তু। প্রথম তো মনটা খুব আনন্দ, কারণ যে কাজে যাচ্ছি সেটা তো খুবই আনন্দের, যে বৌদিভাইকে আনতে যাচ্ছি রিসিভ করে এয়ারপোর্ট থেকে। আর তাছাড়া এই অ্যাম্বিয়েন্সটাও ভীষণ ভালো লাগছে।
ওই দেখো বৌদিভাই আসছে, আমাদের ব্রেকফাস্ট রেডি। না গো, রোদ না, আর টোটো নিয়ে নেবো চলো, কিংবা বাইকে করে গেলেও হতো, হেঁটে যাবে ও। এই দেখো, এটাই আমার বৌদি। তোমরা অনেকেই চেনো, আবার অনেকে চেনো না। একটা একজন কাকিমা আছে, উনি থাকেন নিউ জার্সিতে। উনি আমাকে রোজ কথা মানে কথা বলে আর কি। আর ওনাকে আমি বলেছিলাম যে তুমি আসবে, মানে ভিডিওতে বলিনি ওনাকে, উনি জানতে চান বলে, তা সেই উনি। তো চলো এখন বিকেল হয়ে গেছে, চারটে বাজে। জিম্মাও স্কুল থেকে এসে গেছে। ও স্কুল থেকে এসে যাওয়ার পর এবার একটু রোদটা পড়েছে, ওয়েদারটা একটু ঠিকঠাক হয়েছে। চলো আমি আর বৌদিভাই একটু বেরোচ্ছি, একটু নিউ মার্কেটের দিকে যাব। এসেই বলে আগে নিউ মার্কেট যাই। চলো চলো চলে এসো। কে আছে?
ট্যাক্সিতে উঠে পড়েছি। কোথায় যাচ্ছ? New market. New market, এসেই নিউ মার্কেট বলো।
এগুলো কত করে দাদা? ये कितने करके? वन এইটটি का চার।
ওয়ান এইটটি না শুধু এইটটি?
না না, ওয়ান এইটটি।
সো দেখো আফটার লাঞ্চ আমরা এসেছি নিউ মার্কেট আর ঢুকেছি ট্রেজার আইল্যান্ডে। সেখানেও একটু টুকটাক জিনিস দেখাশোনা হচ্ছে, কিনেওছি কিছু জিনিস, তোমাদেরকে পরে দেখাবো।
ওয়ান পিস মতন। হ্যাঁ ওগুলো তো কুর্তি পেছনে এগুলো, ওগুলো মনে হয় সেলে, জিজ্ঞেস করো দাম কত। হ্যাঁ ও বল, এইটার কত দাম জিজ্ঞেস করো। কিন্তু এগুলো স্লিভস আছে।
হচ্ছে ড্রেস
এটা কত? Nine fifty. হ্যাঁ এটা পাঁচশো নব্বই, এটা নাইন ফিফটি। আর এই সেটটা কত? এটা আঠেরোশো পঞ্চাশ। কত বলছে ওটা? এগারোশো পঞ্চাশ। কি দাম এটা?
हाँ हाँ, ना छोड़ो, लेकिन लेकिन इसका ऐसे स्ट्रेट नहीं चाहिए मेरे को।
এগুলো আড়াইশো টাকা করে বলছে। এবারে অ্যাট লাস্ট আলিয়া, চলো উঠে পড়ো।
গুড মর্নিং, আজকে নেক্সট ডে মর্নিং। তো দেখো সবার জন্যে চা রেডি করে ফেলেছি, আর সুবীর আর বৌদিভাই ওখানে মানে কথা বলছে। ওই যে কালকে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে সিন্দুর, ওইটা নিয়েই একটু উত্তেজিত, সেই নিয়েই আর কি দুজনে কথা বলছে। আমিও গিয়ে যোগ দেবো, গল্প করবো। এখন না ব্লগটা কম হচ্ছে, গল্পটাই বেশি হচ্ছে গো, তাই জন্যে দুদিনের ব্লগটা একসঙ্গে দিচ্ছি। আর দেখো একটু চিকেন রান্না করছি আমি, আমরা কিন্তু বেরোবো, যাবো বৌদিভাইয়ের বাপের বাড়ি, বৌদিভাই যাবে বলে, তো সেই জন্য একটু মানির জন্যে রান্না করে রেখে যাচ্ছি।
সো রান্নাবান্না করে স্নান টান সেরে নিয়েছি। তো দেখো ভিজে চুলটা একটু শুকিয়ে নিচ্ছি, এরম ভিজে চুল নিয়ে কি বেরোনো যায়? তাই জন্য একটু এই হেয়ার ড্রায়ার কাম ভলিউমাইজার, আগারোর এই হেয়ার ড্রায়ার কাম ভলিউমাইজারটা দিয়ে আমি চুলটা সুন্দর করে শুকিয়ে নিচ্ছি। আর একটু বেরোবো বলে একটু সেটিংও হয়ে যাবে, চুলটা একটু ভালো দেখাবে বলে। আর এটাতে কিন্তু হিটটা যেহেতু স্কাল্পে লাগে না, ওই জন্য ক্ষতি খুব একটা হয় না। আর এই ভিজে চুল নিয়ে তো বেরোনোটা খুব মুশকিল হবে, তাই না? তাই জন্য দেখো আমি এই ভলিউমাইজারটা ইউজ করে সুন্দর করে একটু চুলটা সেট করে নিচ্ছি।
সো চলো আমরা এখন যাচ্ছি কোথায়?
বাপের বাড়ি।
চুচুড়া, ওর বাপের বাড়ি। আর
না রে,
কি গরম গো আজকে।
আজকে প্রচন্ড গরম, প্রচন্ড গরম।
আর যাচ্ছি আমরা চুচুড়া, অনেকটা দূর, যদিও খুব রোদ, তাও আমরা লং ড্রাইভে বেরিয়ে পড়েছি।
হ্যাঁ,
চলো আমরা এখানটা নেমেছি একটু চা খেতে। বৌদি ভাই এখনো নামতে পারছে না, নামবে। যুদ্ধ যুদ্ধ।
আর আর করলে আর করলে তো যুদ্ধ মুদ্ধ বেঁধে যাবে।
আমরা এসে গেছি, এইটাই হচ্ছে বৌদি ভাই বাপের বাড়ি, এই পুরো বাড়িটাই।
করবো।
তোরই শুধু করবো ভিডিওটা, কিন্তু আর কারোর করবো না।
ও খুব ভালো নাচতে পারে, গান গাইতে পারে।
তাই একটা গান গা তাহলে,
আমাকে তো দেখ, আমাকে তো দেখাই না।
এই তো নাচটা দেখা, এই জীবনে নাচ দেখাবি।
তাহলে একটু নাচ দেখা, একটু নাচ কর, দাদু
না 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 না,
এই মাত্র বললো এলে আমি একটা নাচ দেখাবো।
বলছে একটু কর। হ্যাঁ এই লজ্জার কি আছে, এত কথা বলে নিলি আর কিছু লজ্জা নেই।
হ্যাঁ, ওই লজ্জা পেয়ে আমি এখন
তুই তুই গানটা গেয়ে দে, গানটাই তো ভালো গাস।
তুই কোনটা তোদের স্কুলে
গান
দেখা
তো ইংলিশ মিডিয়ামে শুধু ব্রেক ডান্স শেখায়, তাই তো?
আমি তো জানি।
দাঁড়া।
না না, ইংলিশ মিডিয়ামে সব শেখায়।
ভারতনাট্যম আমাদের তো রবীন্দ্রনাথ জয়ন্তীতে তো বেঙ্গলি গান তো হচ্ছে নাচছে মায়া বন বিহারি বিহরি নিয়ে গানটা।
হ্যাঁ রবীন্দ্রনাথের গানও শেখায়, নাচও শেখায়। নাচ গা, যেটা ইচ্ছে কর
দেখি আমাকে দেখাল
কর। আমি এটা দেখ না, সবাই দেখে নেবে।
এই একটু
সবাই
হুম, কত লোক দেখবে, আমার সব ভিউয়ার্সরা দেখে নেবে তোকে।
একটু আগে তুই যে দেখালি, এই
চল কর,
তোমার ভিউয়ার্স
এই কত্থক দেখালি একটু আগে, কত্থক নাচ দেখালি।
তুই আগে কর, তারপরে তোকে বলছি।
একটু জানি, ঠিক আছে।
হুম, একটুই করো।
Think about to get you off. Life is like a life is no you stop. Can't even have a good at time. Yeah, so in my life you know. Can get break, so you are so.
Naughty and my life are down, torture life, narrow road in my mind for your life. True, there think she got.
দুটু করছে ও।
সুন্দর গো ফুলগুলো দেখো,
হ্যাঁ
এগুলো কিন্তু চাঁপা ফুল নয়।
না, এটা বোধহয় এটা করবি ফুল নাকি?
হ্যাঁ না না,
এটা এটা একটা এটা একটা কিছু ফুল হবে। ওপরে কি সুন্দর বাগান আছে না,
ও এই ফুলটা তো কি দারুণ।
আড়াইশো না তিনশো খানা গাছ আছে বলছে রুদ্রর ওপরে।
ওরে বাবা, এই দেখ কলা গাছ,
রুদ্র পুরো ইয়েতে বানিয়েছিল এই কোভিডের সময়, কোভিডের সময় বানিয়েছিল। তোদের জামরুল গাছটা কই?
ভেতরে
জামরুল গাছ এবার চল গিয়ে দেখে আসি।
গুয়াভা গাছ,
হুম, এটা বড় পেয়ারা হয়েছে?
গুয়াভা লেগে হচ্ছে।
হ্যাঁ সবেই হয়েছে, তবে ছোটো ছোটো পেয়ারাগুলো হয়েছে। আম হয়নি? আম গাছে বললো নাকি অনেক আম হয়েছে।
আম আম হয়নি গো, অতটা আম হয়নি।
কোথায় রে আম গাছটা? হুম, কি মেহগিনি গাছ?
না আমি জানি না এত গাছের নাম।
হ্যাঁ তুই জানিস না রে, তো জাম গাছে ছিল।
আর দেখো আমাদের কাঁঠাল।
হ্যাঁ হ্যাঁ দেখ ভর্তি এঁচোড় গাছ, একদম মাথার ওপরেও আছে, মাথার ওপরে প্রচুর এঁচোড় হয়ে গেছে, মানে কাঁঠাল প্রচুর ধরে।
এই তো এঁচোড়। হ্যাঁ
হয়েছে কি স্নান খেয়েছো? হ্যাঁ।
টাটা।
তো চলো বৌদিভাই থেকে গেল, আমি চলে আসলাম। বৌদিভাই এখানে এখন দশ দিন থাকবে, তারপরে আবার আমার ওখানে আসবে, তখন আবার তোমাদের সাথে দেখা হবে। তো ভিডিওটা আজকের এখানেই শেষ করে দিচ্ছি। টাটা।